ভিতরে, মুসলমানদের ভিতরে বিভাজন। মুসলমানদের ভিতরে কি? কথা কয় না, বিভাজন আছে না নাই? আল্লাহ এক বিশ্বাস করে, কিন্তু ওয়াহদাতুল ওজুদ, অস্তিত্বে একক, মানে সৃষ্টির যা কিছু আমরা দেখি, অনেকের ধারণা আছে, নিজেদেরকে মুসলমান বলে, তারপর মনে করে যে ওয়াহদাতুল ওজুদ হলো সৃষ্টির যা কিছু আছে সবই স্রষ্টা। নাউজুবিল্লাহ। সৃষ্টির যা সবই কি? স্রষ্টার অংশ। নাউজুবিল্লাহ বলবেন তো? এটা অনেক মুসলমানদের বিভিন্ন ফেরকার আকীদা আছে যে এই যে গাছটা দেখি, এটাও আল্লাহ তাআলার অংশ, আমিও আল্লাহ তাআলার অংশ। এটা হলো কুফরি আকীদা। কি আকীদা? কথা বলেন, কি আকীদা? আল্লাহ তাআলার সাথে শিরিক করা যাবে না। ওয়াহদাতুশ শুহুদ, সুফিবাদের আকীদা। অনেক সুফিবাদ, সবাই না, অনেকে ভ্রান্ত যারা, সুফিবাদ বলতে পীর মাশায়েখ যারা আছেন, অনেকের আকীদা আছে ওয়াহদাতুশ শুহুদ, যে সমস্ত বস্তুর ভিতরে আল্লাহ তাআলার উপস্থিতি তারা মনে করে যে আল্লাহ তাআলার উপস্থিতি আছে। একদল মনে করে যে গাছটাই আল্লাহ, আমি আল্লাহর একটা অংশ, পাহাড় আল্লাহ তাআলার অংশ, এটা মনে করে। আর একদল মনে করে যে এগুলো আল্লাহ না, কিন্তু আল্লাহ এর ভিতরে আসে, সে আরেকটা সত্তা, কিন্তু এর ভিতরে কি আছে। এটাও একটা ভ্রান্ত কি? এটাও একটা ভ্রান্ত ধারণা। আমাদের ইমাম আজম রহমতুল্লাহ ফিকহুল আকবরের ভিতরে বলছেন যে আল্লাহ তাআলা কোথায় আছেন, এটা নিয়ে পক্ষে বিপক্ষে বিভিন্ন কোরআনের আয়াত এবং হাদিস আছে। তাইলে আল্লাহ তাআলার অবস্থান, আল্লাহ তাআলা কোথায় আছেন? আল্লাহ তাআলা আরশে আছেন, কিন্তু ইলমান ওয়া কুদরাতান সমস্ত জায়গায় তার ইলম এবং কুদরত বিদ্যমান। আল্লাহ তাআলা ইলম এবং কুদরত কোথায় আছে? সমস্ত জায়গায়। ইলম মানে জ্ঞান, কুদরত মানে ক্ষমতা। আল্লাহ তাআলা ইলম ও কুদরত সমস্ত জায়গায় আছে। বুঝা আসছে ইনশাআল্লাহ? খেয়াল করেন এখন।